চরমোনাইর ময়দানে যখন যাও, পীর সাহেব হুজুর যখন কান্নার বয়ান করে, দু চোখ থেকে পানি ছেড়ে দাও, আল্লাহ আমার ডানে আল্লাহ, আমার বামে আল্লাহ, আমার সামনে আল্লাহ, আমার পিছনে আল্লাহ, আল্লাহ সারা কোনো মাবুদ নাই। বাড়িতে এসে আল্লাহকে কেন ভুলে যাও মুমিন? বাড়িতে এসে কেন আল্লাহকে ভুলে যাও? দরবারে গেলে আল্লাহর কথা মনে হয়, আর বাড়িতে গেলে শয়তানের কথা মনে পড়ে যায়। ও দুনিয়ার মানুষ, আল্লাহকে ভুলে যেও না, আমার দয়াল আল্লাহকে ভুলে যেও না। ও উকিলবাড়ি সড়কের জনতা বলে যাই, দুটি হাত দিয়ে তোমাদের পায়ে দুটি হাত দিয়ে বলে যাই, আল্লাহকে ভুলে যেও না, জাহান্নাম ছাড়া তোমাদের মুক্তি হইবে না। জাহান্নাম এত কঠিন, জাহান্নাম এত কঠিন, বাবা জাহান্নামের আগুন সহ্য করার মতো কোনো ক্ষমতা তোমার নাই। আল্লাহ তো বলছেন জাহান্নামের আগুন হচ্ছে দুনিয়ার আগুন হতে এক হাত সত্তর হাজার গুণ তাপ বেশি। তুমি কি কোন আশায় রয়েছ? মনে করছো যে জাহান্নামের আগুন তুমি সহ্য করতে পারবা? ও দুনিয়ার মানুষ, তুমি জাহান্নামের আগুন সইতে পারবা না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী ফাতিমাতুজ জোহরাকে যখন কবরে রাখা হয়েছিল, কবরকে বলা হয়েছে, কবর তোমার ভিতরে এখন কাকে রাখা হবে তুমি কি জানো? কবর থেকে কোনো আওয়াজ আসে না। আবার কবরকে প্রশ্ন করা হলো, এ কবর তোমার ভিতরে কাকে রাখা হবে তুমি কি জানো? তোমার ভিতরে রাখা হবে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী ফাতেমাতুজ জোহরাকে। কবর থেকে কোনো সাউন্ড আসে না। দ্বিতীয়বার বলা হলো, কবর তোমার ভিতরে কাকে রাখা হবে তুমি কি জানো? তোমার ভিতরে রাখা হবে হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর আম্মা ফাতিমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে। কবর থেকে কোনো সাউন্ড আসে না। তৃতীয়বার বলা হলো, কবর, তোমার ভিতরে কাকে রাখা হবে তুমি কি জানো? কবর, কবর থেকে কোনো সাউন্ড আসে না। কবর, তোমার ভিতর রাখা হবে আখিরে জামানার পয়গম্বর বিশ্বনবী আকায়ে নামদার তাজদার মাদিনা নূরে মুজাসসাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুযোগ্য কন্যা ফাতিমাতুজ জোহরা, তিনি হবেন জান্নাতের সর্দারিনী, তাকে তোমার ভিতরে রাখা হবে। সাবধান, তুমি কবর ফাতিমার সাথে কোনো খারাপ আচরণ করিবা না। কবর বলল, আমি ফাতিমাকে চিনি না, আমি আলী রাদিয়াল্লাহু তাআলার স্ত্রীকে চিনি না, আমি হাসান হোসাইনের মাকে চিনি না, আমি বিশ্বনবীর কন্যাকে চিনি না, আমি জান্নাতের সর্দারিনীকে চিনি না, আমি কবর চিনি একজন দিনদার বান্দা এবং বান্দিকে।